এখানে সবার ফার্স্টে হচ্ছে সেটা হলো ইনভেস্টমেন্ট। দেখুন, যে কোনো বিজনেস যদি আপনি করতে চাইছেন, একটা নর্মাল বিজনেস বলুন, সেখানে কিন্তু আপনাকে মিনিমাম আজকের মার্কেটে কত টাকা ইনভেস্টমেন্ট করতে হতে পারে আপনি কমেন্ট করে জানান, আজকের মার্কেটে কত টাকা ইনভেস্টমেন্ট করতে হতে পারে। কিন্তু ডাইরেক্ট সেলিং বিজনেসে আপনাকে জিরো ইনভেস্টমেন্টে আপনি কিন্তু বিজনেস করার অপশান পাচ্ছেন। ডাইরেক্ট সেলিং বিজনেসে আপনাকে কিন্তু কোনো রকম ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না। আপনি এখানকার কোনো একটা প্রোডাক্ট পারচেস করে এখান থেকে প্রোডাক্টটা পারচেস করলেন, এখানকার ডিস্ট্রিবিউটর বা অ্যাসোসিয়েট হয়ে গেলেন, আপনি কিন্তু একটা ফ্রি অফ কস্টে বিজনেস করার অপরচুনিটি পেয়ে যাচ্ছেন। এরকম একটা রিস্কের ভাবনা চিন্তা কিন্তু আমাদের মাইন্ডে সবসময় চলতেই থাকে, বা কাস্টমার যদি আমার প্রোডাক্টগুলো পছন্দ না করে, যদি সেলটাই না করতে পারি, তাহলে কি আমার বিজনেস চলবে কি চলবে না, এই রিস্ক কিন্তু থাকে। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের ক্ষেত্রে আপনি তো কোনো রকম ইনভেস্টমেন্টই করেননি, তাহলে আপনার রিস্কটা কোথা থেকে থাকছে? আপনি যদি এখানে কাজ করতে পারেন তাহলেই আপনার ইনকাম হবে, আপনি যদি এখান থেকে কাজ না করতে পারেন তাহলে আপনার এখান থেকে ইনকাম হবে না। দেখুন, একটা নর্মাল বিজনেসের ক্ষেত্রে আপনার মার্কেট প্লেসটা কী হয়, আপনি ধরুন একটা কোনো লোকালিটিতে বিজনেস করছেন, সেখানটা একটা লোকালিটি বেসের মধ্যেই আপনার কিন্তু বিজনেসটা সীমিত থাকছে। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের ক্ষেত্রে আপনি all over India, all over world, কিছু কিছু কোম্পানিতে আপনি কিন্তু অল ওভার ওয়ার্ল্ড জুড়ে বিজনেসটা করতে পারবেন। দেখুন, আপনি যদি আপনার একটা ব্যবসাকে ভালো করে চালাতে চান তাহলে তার জন্য আপনাকে সেই ব্যবসায় প্রতিদিন 10 থেকে 12 ঘন্টা কিন্তু সময় দিতে হবে। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের ক্ষেত্রে আপনাকে টাইম কীরকম দেবেন, আপনি আপনার যেরকম টাইম আপনি ফ্রি থাকছেন, আপনি যখন মনে করছেন আপনি ফ্রি থাকছেন, সেই টাইমটাকে কাজে লেগে কিন্তু আপনি এই বিজনেসটাকে এস্টাবলিশ করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো ওয়াই ডাইরেক্ট সেলিং বা ওয়াই নেটওয়ার্ক মার্কেটিং। দেখুন, মার্কেটে আপনি যখনই কাজ করতে বেরোন তখন আপনাদের সামনে এই প্রশ্নটা কিন্তু অবশ্যই আসে যে কেন আমি ডাইরেক্ট সেলিং কাজ করব, কেন আমি নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করব। আমি একটা ভালো বিজনেস করছি বা আমার একটা ফ্যামিলি বিজনেস রয়েছে, সেখান থেকে আমি কিন্তু আমার বিজনেসটাকে ডেভেলপমেন্ট করতে পারবো। তো আজকের ভিডিওতে আমরা একটা নর্মাল বিজনেস বা একটা ডাইরেক্ট সেলিং বিজনেস বা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের মধ্যে কী কী পার্থক্য হয় বা কী কী পার্থক্য আপনি সেই কনজিউমারের সামনে তুলে ধরতে পারবেন, যাতে কিন্তু আপনার সেলটা কনফার্ম হওয়ার চান্সেসটা বেশি রয়েছে। তার উপর 5টা থেকে 10টা পয়েন্ট আমি আপনাদের শেয়ার করব। সেই পয়েন্টগুলো যদি আপনি তাকে বোঝাতে পারেন, যদি সে বোঝার মতো মস্তিষ্ক তার মধ্যে থাকে, তাহলে কিন্তু আপনার সেলটা অবশ্যই কনভার্ট হবে। তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। এখানে সবার ফার্স্টে হচ্ছে সেটা হলো ইনভেস্টমেন্ট। দেখুন, যে কোনো বিজনেস যদি আপনি করতে চাইছেন, একটা নর্মাল বিজনেস বলুন, সেখানে কিন্তু আপনাকে মিনিমাম আজকের মার্কেটে কত টাকা ইনভেস্টমেন্ট করতে হতে পারে আপনি কমেন্ট করে জানান, আজকের মার্কেটে কত টাকা ইনভেস্টমেন্ট করতে হতে পারে। কিন্তু ডাইরেক্ট সেলিং বিজনেসে আপনাকে জিরো ইনভেস্টমেন্টে আপনি কিন্তু বিজনেস করার অপশান পাচ্ছেন। ডাইরেক্ট সেলিং বিজনেসে আপনাকে কিন্তু কোনো রকম ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না। আপনি এখানকার কোনো একটা প্রোডাক্ট পারচেস করে এখান থেকে প্রোডাক্টটা পারচেস করলেন, এখানকার ডিস্ট্রিবিউটর বা অ্যাসোসিয়েট হয়ে গেলেন, আপনি কিন্তু একটা ফ্রি অফ কস্টে বিজনেস করার অপরচুনিটি পেয়ে যাচ্ছেন। এখানে জিরো ইনভেস্টমেন্ট কেন বলা হচ্ছে? আপনি যে টাকাটা দিয়েছেন তার বিনিময়ে তো আপনি প্রোডাক্ট পেয়েই যাচ্ছেন, তাহলে এখান থেকে আপনাকে কিন্তু কোনো রকম ইনভেস্টমেন্ট করতে হলো না। এবার আসা যাক দ্বিতীয় নম্বর পয়েন্ট, সেটা হলো এক্সট্রা হ্যাজাল। দেখুন, এক্সট্রা হ্যাজাল বা রিস্ক। দেখুন, আপনি যদি একটা নর্মাল বিজনেস করতে চাইছেন তো সেখানে আপনাকে তো টাকা ইনভেস্টমেন্ট করতে হচ্ছে। এবার ইনভেস্টমেন্ট করছেন মানে সেখানে কিন্তু আপনার রিস্ক 100% রয়েছে যে আপনার ব্যবসা চলবে কি চলবে না, সেটা আদৌ কি আগামী দিনে ভালো জায়গায় যেতে পারবে, সেখান থেকে কি আদৌ আপনি প্রফিট করতে পারবেন কি না, বা ব্যবসা যদি লস হয়ে যায়, এরকম একটা রিস্কের ভাবনা চিন্তা কিন্তু আমাদের মাইন্ডে সবসময় চলতেই থাকে। বা কাস্টমার যদি আমার প্রোডাক্টগুলো পছন্দ না করে, যদি সেলটাই না করতে পারি, তাহলে কি আমার বিজনেস চলবে কি চলবে না, এই রিস্ক কিন্তু থাকেই। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের ক্ষেত্রে আপনি তো কোনো রকম ইনভেস্টমেন্টই করেননি, তাহলে আপনার রিস্কটা কোথা থেকে থাকছে? আপনি যদি এখানে কাজ করতে পারেন তাহলেই আপনার ইনকাম হবে, আপনি যদি এখান থেকে কাজ না করতে পারেন তাহলে আপনার এখান থেকে ইনকাম হবে না। সিম্পল ফান্ডা। আপনি যদি জবের ক্ষেত্রেও যদি আপনি জব করতে পারেন, কাজ করতে পারেন, তাহলেই আপনার ইনকাম হবে। আপনি যদি কাজ না করতে পারেন তাহলে আপনার ইনকাম হবে না। তাছাড়া আর কোনো রিস্ক নেই কিন্তু। এবার বিষয়টা হচ্ছে মার্কেট প্লেস, 3 নম্বর পয়েন্ট, মার্কেট প্লেস। দেখুন, একটা নর্মাল বিজনেসের ক্ষেত্রে আপনার মার্কেট প্লেসটা কী হয়, আপনি ধরুন একটা কোনো লোকালিটিতে বিজনেস করছেন, সেখানটা একটা লোকালিটির বেসের মধ্যেই আপনার কিন্তু বিজনেসটা সীমিত থাকছে। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের ক্ষেত্রে আপনি all over India, all over world, কিছু কিছু কোম্পানিতে আপনি কিন্তু অল ওভার ওয়ার্ল্ড জুড়ে বিজনেসটা করতে পারবেন। এরকম একটা কিন্তু অপশান তারা দিচ্ছে। এরপরে 4 নম্বর পয়েন্টে আসা যাক, সেটা হলো একটা টাইমে। দেখুন, আপনি যদি আপনার একটা ব্যবসাকে ভালো করে চালাতে চান তাহলে তার জন্য আপনাকে সেই ব্যবসায় প্রতিদিন 10 থেকে 12 ঘন্টা কিন্তু সময় দিতে হবে। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের ক্ষেত্রে আপনাকে টাইম কীরকম দেবেন, আপনি আপনার যেরকম টাইম আপনি ফ্রি থাকছেন, আপনি যখন মনে করছেন আপনি ফ্রি থাকছেন, সেই টাইমটাকে কাজে লেগে কিন্তু আপনি এই বিজনেসটাকে এস্টাবলিশ করতে পারবেন। এবার 5 নম্বর পয়েন্টে আসা যাক। দেখুন, যে কোনো বিজনেস করতে গেলে আপনাকে কিন্তু সেখানে এমপ্লয়ি রাখতে হবে। সেই এমপ্লয়িদের পেমেন্ট কীভাবে করবেন, তাদের কত কী স্যালারি হতে হবে, সে সমস্ত কিছু কিন্তু আপনাকে দায়িত্ব সহকারে রেখে দিতে হবে। বা আপনি কোনো পিএ রেখে দিলেন, সে হয়তো সেই বিষয়টা করলো, বা কোনো ম্যানেজার রেখে দিলেন, সে হয়তো সেই বিষয়গুলো দেখলো, কিন্তু তাদেরকে তো স্যালারি আপনাকে প্রোভাইড করতে হবে। কারণ আপনার ব্যবসা হোক অথবা না হোক, আপনাকে কিন্তু স্যালারি তাদেরকে দিতে হবে। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের ক্ষেত্রে আপনার টিম যদি সেল করতে পারে তবেই তারা ইনকাম পাবে, তাহলে তারা ইনকাম পাবে না। আর তাদেরকে পেমেন্ট কি আপনি করবেন? অবশ্যই না। তাদেরকে পেমেন্ট কে করছে? তাদেরকে পেমেন্ট করছে কোম্পানি। তারা যদি সেল করতে পারে তাহলেই তারা ইনকাম পাবে, তারা যদি বিজনেস করতে পারে তারাই কিন্তু ইনকাম পাবে। এবার আসা যাক 6 নম্বর পয়েন্টে। একটা নর্মাল বিজনেসের ক্ষেত্রে আপনি কতজনকে বিজনেস পার্টনার বানাতে পারবেন?
একজন দুজন ম্যাক্সিমাম কিন্তু আপনার কাস্টমার থাকে। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের ক্ষেত্রে আপনি চাইলে আনলিমিটেড কিন্তু বিজনেস পার্টনার বানাতে পারবেন। নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস আপনাকে দুটো অপশান দেয়। আপনি কারোর থেকে কাউকে প্রোডাক্টটা সেল করলেন, সে হয়তো আপনার কাস্টমার হলো অথবা সে আপনার বিজনেস পার্টনার হলো, তার কাছে কিন্তু দুটোই অপশান থাকে। কিন্তু আপনি নর্মাল বিজনেসকে আপনি কতজনকে বিজনেস পার্টনার বানাতে পারবেন? তাহলে তো আপনার কোনো কাস্টমারই থাকলো না। কাস্টমার যদি না থাকে তাহলে আপনার ইনকামটা, সেলের মাধ্যমে ইনকামটা কোথা থেকে আসবে? এরপর আসা যাক আমাদের 7 নম্বর পয়েন্ট, সেটা হলো ইনকাম। দেখুন, যে কোনো বিজনেসের ক্ষেত্রে আপনি যেটা ইনভেস্টমেন্ট করেছেন আপনি নিশ্চয়ই চাইছেন সেখান থেকে একটা ভালো লেভেলের ইনকাম করতে। কিন্তু আপনি যে কোনো বিজনেস দেখে নিন, সেখান থেকে তারা যে টাকাটা ইনভেস্ট করছে সেখান থেকে তাদের কিন্তু 10 to 20% maximum তাদের কিন্তু ইনকাম হয়, তার বেশি কিন্তু তারা ইনকাম করতে পারে না। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে আপনি যে ইনকামটা করতে পারবেন সেটা হলো আনলিমিটেড ইনকাম। আপনি আপনার প্রয়োজনের তুলনায় বেশি কিন্তু এখানে আপনি ইনকাম করতে পারবেন। আজকে যে কোনো নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে কোনো একজন যদি 5 বছর কাজ করছে, তাদের লাইফস্টাইল আপনি দেখে নিন, তাদের ইনকাম আপনি দেখে নিন, সেইখান থেকে কিন্তু তারা তাদের প্রয়োজনের তুলনায় বেশি ইনকাম করতে পারছে। এরপরে যে পয়েন্টটা, লাস্ট দুটো তিনটে পয়েন্ট বলে আপনাদের সাথে ভিডিওটা শেষ করব, আপনাদের বেশি টাইমটা ওয়েস্ট করব না। সেটা হলো 8 নম্বর পয়েন্ট, যে আপনি যদি একটা নর্মাল বিজনেস করতে চান সেইখানে কিন্তু আপনাকে প্রোডাক্ট কিন্তু অবশ্যই স্টক করে রাখতে হবে। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের ক্ষেত্রে আপনাকে কি, আপনি তো কোনো প্রোডাক্টই স্টক করছেন না, আপনি তো কোনো ইনভেস্টমেন্টই করছেন না। আপনি যে প্রোডাক্টটা কিনছেন সেটা আপনি মার্কেটে বিক্রি করছেন, আপনার ইনকাম হয়ে যাচ্ছে নর্মাল বিজনেসের ক্ষেত্রে। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের ক্ষেত্রে কোম্পানি বলছে আমি প্রোডাক্ট স্টক রাখছি, আপনি খালি মার্কেট থেকে কাস্টমার নিয়ে আসুন, আমাদের প্রোডাক্টটা সেল করুন। তাদের কাছে দুটো অপশান রেখে দিন, তারা হয় আপনার বিজনেস পার্টনার হতে পারবে অথবা আপনার সে কাস্টমার হতে পারবে। এবার সেটা কিন্তু তার উপর নির্ভর করছে। এরপরে 9 নম্বর পয়েন্ট যদি আপনাদের সাথে আলোচনা করা যায়, সেটা হলো টাইম ফ্রিডম। দেখুন, আপনি একটা নর্মাল বিজনেসে আপনি যে 12 থেকে 14 ঘন্টা কাজ করছেন, বা তার থেকে মনে করুন কোনো কারণে আপনি কোনোদিন কাজে যেতে পারলেন না, আপনার স্টাফ যদি বেশি থাকে তাহলে কিন্তু সে দোকান চালিয়ে নিতে পারবে, কিন্তু আপনাকে ছাড়া তারা কতদিন আপনার ব্যবসাটাকে চালাবে? তারা কিন্তু বেশি দিন চালাতে পারবে না, কারণ ব্যবসায় মালিক না থাকলে কোনো বিজনেস কিন্তু বেশি দিন চলতে পারে না। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের ক্ষেত্রে আপনার যদি টিম 500 600 ছাড়ুন, 100 জনে যদি পেরিয়ে যায়, তারা নিজের জন্য কাজ করবে, কিন্তু ইনকামটা আপনি পাবেন। মানে এখান থেকে কিন্তু টাইম ফ্রিডম আপনি পাচ্ছেন। এরপরে লাস্ট পয়েন্ট, সেটা হলো 10 নম্বর, যে মানি ফ্রিডম। দেখুন, যে কোনো ব্যবসার ক্ষেত্রে আপনি যে ইনভেস্টমেন্ট করছেন, আপনাকে কিন্তু আবার সেই প্রোডাক্টটা পারচেস করার জন্য সেখানে আবার কিন্তু আপনাকে ইনভেস্টমেন্ট করে দিতে হচ্ছে, যেই কারণে আপনি কিন্তু আপনার প্রয়োজনের তুলনায় একটা বেশি ইনকাম কিন্তু সেখান থেকে করতে পারছেন না, বা একটা মানি ফ্রিডম কিন্তু আপনি আনতে পারছেন না। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে আপনি ওয়ান টাইম কোনো একটা প্রোডাক্ট পারচেস করছেন, সেখান থেকে আপনার টিম যত বাড়তে থাকছে, আপনার ওয়ার্কিং আওয়ার যত বেশি জেনারেট হতে থাকছে, সেখান থেকে কিন্তু আপনার ইনকামটা তত বেশি কিন্তু হতে থাকছে এবং আপনি কিন্তু আলটিমেট একটা মানি ফ্রিডম পজিশনে যেতে পারছেন।
তো এটাই ছিল বেসিক কিছু ডিফারেন্স একটা নর্মাল বিজনেস আর একটা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের মধ্যে। যদি আপনাদের পয়েন্টগুলো ভালো লাগে তাহলে অবশ্যই নোট ডাউন তো করে নিয়েছেন। তো ভিডিওটাকে যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, বাই।